দেখো, ক্লাস সিক্সের প্রথমে যেটা আছে, মানে ক্লাস সিক্সের অঙ্কগুলো করতে গেলে আমাদের প্রথমেতে পুরো পাঠের পুনরালোচনা আছে। তো পুরো পাঠের পুনরালোচনা করতে গেলে আমাদেরকে প্রথমত জানতে হবে কি না বদমাস নিয়মটা আমাদের জানতে হবে। এটা আমরা আগেও আমরা দেখেছি। তো বদমাস নিয়মটা হচ্ছে B O D M A S, BODMAS. তো এই বদমাসের বি মানে হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে বন্ধনী, ব্র্যাকেট বা বন্ধনী, ঠিক আছে। বন্ধনী মানে বন্ধনীর মধ্যে কোনগুলো আছে? বন্ধনীর মধ্যে প্রথমত আছে রেখা বন্ধনী, তারপর আছে প্রথম বন্ধনী, তারপর আছে দ্বিতীয় বন্ধনী এবং তারপরে সর্বশেষ আছে তৃতীয় বন্ধনী বা থার্ড ব্র্যাকেট। আর ও মানে হচ্ছে অফ, অফ মানে এর বাংলা কথা হচ্ছে এর। তারপর আসছি ডি, ডি দিয়ে আসছে division, D I V I S I O N, division. Division মানে কি? ডিভিশন মানে হচ্ছে ভাগ। তারপরে এম দিয়ে কি আসছে? মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন মানে কি? মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ। এ দিয়ে কি? এ দিয়ে হচ্ছে অ্যাডিশন, অ্যাডিশন, টি অ্যাডিশন মানে হচ্ছে কি না যোগ। এবং এস দিয়ে কি আসছে? এস দিয়ে আসছে সাবস্ট্রাকশন, সাবস্ট্রাকশন, সাবস্ট্রাকশন মানে কি? সাবস্ট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। অনেক সময় পরীক্ষাতে আমাদেরকে কিন্তু এগুলো কিন্তু লিখতে দেয় যে এই বদমাস কথাটির বি ফর কি, ও, ও ফর কি, ডি ফর কি, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কিন্তু অনেক সময় কিন্তু লিখতে দেয়। তাহলে এইখানটা কিন্তু আমাদের করে নিতে হবে ভালো করে। আমরা এই পুরোপুরি যে এই ক্লাসের পর থেকে আমরা যখন আমরা এই বদমাস নিয়মটা আমরা শিখছি, এরপর থেকে আমাদের কিন্তু যা অঙ্ক করব সব কিন্তু এই নিয়ম মেনে কিন্তু আমাদের চলতেই হবে। এই নিয়ম না মেনে কিন্তু চললে হবে না। আমরা আগে দেখেছি অনেক সময় কোনো জায়গায় ভাগ না করা গেলে আমরা আগে গুণের কাজ করতাম, কিন্তু এখন কিন্তু সেটা করা যাবে না, পুরোপুরি এই নিয়ম মেনেই চলতে হবে। তাহলে আগে বন্ধনী, তারপর ডিভিশন মানে হচ্ছে ভাগ, তারপরে মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ, তারপরে অ্যাডিশন মানে হচ্ছে যোগ এবং শেষে সাবস্ট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। এই নিয়ম মেনেই আমাকে করতে হবে, কোনো অঙ্কেতে আগে পরে করার কোনো জায়গা নেই। এই পরপর পরপর যেমন সিকোয়েন্স ওয়াইজ হবে সেরকমই আমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে। সরি, এ ডিডিআই হবে, A D D I, A D D I T I O N, ঠিক আছে, অ্যাডিশন। আর শেষে subtraction, S U B S T R A C T I O N, subtraction মানে হচ্ছে বিয়োগ। তাহলে এবারে তুমি চলে আসো পাতা নাম্বার থ্রি। পাতা নাম্বার থ্রিতে দেখবে কিছু অঙ্ক দেওয়া আছে, সরলের মান খোঁজার চেষ্টা করি। নাম্বার তিনেতে প্রথমে যে অঙ্কটা দেওয়া আছে, একের দাগের অঙ্কটা বইয়েতেই দেওয়া আছে, করে মানে উত্তর নিজে করিতে, তিরিশ বিয়োগ চব্বিশ চব্বিশ বিয়োগ ছয় মাইনাস আট, ঠিক আছে, এখানে ব্র্যাকেট শেষ মাইনাস আট, এর মান খোঁজার চেষ্টা করি। তাহলে বদমাস যে নিয়ম অনুসারে আমরা প্রথমত দেখব যে কোথায় কোন চিহ্নটা আছে। প্রথম প্রথম বন্ধনী আছে, এখানে বিয়োগ চিহ্ন আছে, এখানে রেখা বন্ধনী আছে, এখানে বিয়োগ চিহ্ন, এখানে আট আছে। সর্বপ্রথম আমাদের কাজ করতে হয় রেখা বন্ধনীর কাজ করতে হয়, তাহলে আমরা এই বিয়োগটা আগে করব। তাহলে আমরা করবো কত না তিরিশ বিয়োগ চব্বিশ থেকে ছয় বিয়োগ করলে হয় আঠারো এবং বিয়োগ হচ্ছে আট। তাহলে আমরা পাচ্ছি তিরিশ বিয়োগ আঠারো করলে হয় বারো বিয়োগ আট সমান হচ্ছে চার। এটা হয়ে যাবে আমাদের উত্তর। পাতা নাম্বার চার, পাতা নাম্বার চারের দেখো উপরের দিকে চারের দাগের কিছু অঙ্ক আছে। চারের দাগের যে অঙ্কগুলো আছে উপরের দিকে দেখো কয়েকটা অঙ্ক দেওয়া আছে, পঁচিশ মাইনাস ভাজিত থ্রি। দেখো এখানে বলেছে এইটা এবং পঁচিশ মাইনাস চার, পঁচিশ মাইনাস চার প্লাস নয় ভাগ চিহ্ন দিয়ে তিন, এর মান খুঁজি। তো এই দুটো কিন্তু আলাদা আলাদা অঙ্ক এবং দুটো অঙ্ক আলাদা আলাদা সমাধান করতে হবে। তো এখানে আমরা প্রথমে যে অঙ্কটা আছে সেই অঙ্কটা করার জন্য আমরা কি করব, দেখো আমাদের দেখতে পাচ্ছি প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে। তাহলে এখানে পাচ্ছি পঁচিশ বিয়োগ চার প্লাস নয় মানে হচ্ছে তেরো, ভাগ চিহ্ন দিয়ে তিন, তার মানে বারো ভাগ চিহ্ন দিয়ে তিন সমান হচ্ছে চার। প্রথমটার উত্তর পেলাম এইটা। এবং দ্বিতীয় কোশ্চেনটা দ্বিতীয় কোশ্চেনটা আমরা করতে গেলে দেখো দেখতে পাচ্ছি বিয়োগ চিহ্ন আছে, যোগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন আছে। আগে করবো ভাগ চিহ্নের কাজটা, মানে এই কাজটা আগে করবো। তাহলে আমরা পাচ্ছি কত, পঁচিশ বিয়োগ চার যুক্ত নয়কে তিন দিয়ে ভাগ করলে হয় তিন, তাহলে আমরা পাচ্ছি কত, এখানের পর দেখো যোগ করবো না বিয়োগ করব, যোগ চিহ্নটা কিন্তু এই যে যোগ চিহ্নটা তিনের পাশে আছে আর এই বিয়োগ চিহ্নটা কিন্তু চারের পাশে আছে, চার আর তিনের কিন্তু যোগ সাত করা যাবে না, এই তিনটাকে আগে আনতে হবে। এরকম করে করতে হবে পঁচিশ যোগ তিন বিয়োগ চার, তার মানে আমরা পাচ্ছি পঁচিশ আর তিনে আঠাশ বিয়োগ চার মানে হচ্ছে চব্বিশ, এটা কিন্তু উত্তর চব্বিশ। তাহলে দেখতে পাচ্ছ যে ব্র্যাকেটের এদিক ওদিক হলে কিন্তু অঙ্কর কিন্তু মানের সমাধান কিন্তু এদিক ওদিক হবে, ঠিক আছে। শুধুমাত্র সংখ্যাগুলো এক থাকলেই যে উত্তর এক আসবে এমনটা কিন্তু নয়। তারপর আমরা চলে যাব তারপরে পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্কে কি বলছে দেখো, পাতা নাম্বার দেখো পরবর্তী অঙ্ক আছে ওই পাতাতেই পাঁচের দাগের প্রশ্নটা। পাঁচের দাগের প্রশ্নতে কি বলছে, বলছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ষোলো বিয়োগ চার ব্র্যাকেট শেষ, তারপর into five minus three bracket শেষ, ও ষোলো minus four into five minus three, এটা কিন্তু দুটো আলাদা আলাদা অঙ্ক, তো দুটো আলাদা আলাদা মান আমরা বের করব। প্রথমত এইটা আমরা করব, এইটা করতে গেলে দেখতে পাচ্ছি প্রথম বন্ধনী দুটোতেই আছে, তার মানে দুটোই আমরা হিসাব করব। তা এইটা করলে ষোলো থেকে চার বিয়োগ করলে বারো, এখানে কিছু চিহ্ন নাই মানে কিন্তু এর লিখতে পারো অথবা পরবর্তী ক্ষেত্রে গুণ লিখতে পারো। পাঁচ বিয়োগ তিন মানে দুই, তাহলে আমরা পাচ্ছি দু দশ চার চব্বিশ, ঠিক আছে। তো এর লিখেও করতে পারো বা গুণ চিহ্ন দিয়েও করতে পারো পরবর্তী লাইনে। আর সেকেন্ড যে পার্টটা, সেকেন্ড পার্টটাতে কি আছে, সেকেন্ড পার্টটাতে ষোলো বিয়োগ চার ইন্টু পাঁচ বিয়োগ থ্রি, তো এখানে যদি আমরা করি তাহলে আমরা পাচ্ছি এটা ষোলো বিয়োগ চার, এখানে আমি একটা গুণ চিহ্ন দিয়ে দেখিয়েছি, আমি একটা যদি কোনো সংখ্যা থাকে তাহলে অবশ্যই আমাকে গুণ চিহ্ন না দিয়ে এর লিখতে হবে। চারের পাঁচ বিয়োগ তিন মানে কত না দুই, তাহলে আমরা পাচ্ছি ষোলো মাইনাস আট, তাহলে আমরা উত্তর পেয়ে যাচ্ছি আট। ঠিক আছে, এরকম করে আমাদের এগুলো করতে হয়। তারপরে দেখো পরবর্তী ছয়ের দাগে দেখো দুটো অঙ্ক দেওয়া আছে। ছয়ের দাগে দুটো অঙ্ক কী কী দেওয়া আছে দেখো। প্রথম অঙ্কটাতে বলছে দশ বিয়োগ তিন বিয়োগ পাঁচ ও কুড়ি ভাগ চিহ্ন পাঁচ ভাগ চিহ্ন দুই এর মানে মান কত হবে। তো তাহলে প্রথমে যে অঙ্কটা সেটা হচ্ছে তোমার দশ বিয়োগ তিন বিয়োগ পাঁচ, আর দ্বিতীয়টা হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি যে কুড়ি ভাগ পাঁচ ভাগ দুই, বা তোর তোমার যখন পরীক্ষাতে পড়বে তখন দুটো আলাদা আলাদা পড়বে, যে কোনো একটা পড়বে। তাহলে এটা যদি আমরা সমাধান করি কোন বিয়োগ চিহ্নটা আমরা আগে করব, যে বিয়োগ চিহ্নটা আমাদের আগে আছে সেটাকে আমরা আগে করব, অথবা তুমি দশ বিয়োগ চিহ্ন দিয়ে তিন এবং পাঁচকে একসাথে যোগ চিহ্ন দিয়ে লিখতে পারো। তাহলে এইটা দশ বিয়োগ তিন করলে সাত বিয়োগ পাঁচ সমান দুই, এইভাবেও পেতে পারো। আর এইটা যদি আমরা করি তাহলে দেখো এখানে প্রথমের ভাগটা আগে করব। এবারে অনেক সময় কি হয়, মানে ধরো এখানে যে দ্বিতীয় সংখ্যাটা এই, এই এখানে একটু দেখে ভালো করে, এই যে কুড়ি ভাজিত পাঁচ ভাজিত দুই আছে, এটা তো আমরা করতে পারছি চার ভাজিত দুই সমান হচ্ছে দুই। এখন এই ক্লাস থেকে মানে ক্লাস ফাইভে তোমরা দেখেছো তো মোটামুটি ভাব যদি এরকম থাকতো যে পাঁচ ভাগ চিহ্ন কুড়ি ভাগ চিহ্ন ধরো দুই যদি থাকতো, তাহলে আমি বলতাম যে এটা ভাগ করা যাচ্ছে না, তাহলে আমি কি করতাম না, তাহলে কিন্তু আমি করতাম পাঁচ এটা ভাগ চিহ্ন যেটা যা যখন করা যাবে না তখন সেটাকে করতে হবে গুণ চিহ্ন দিয়ে এক বাই কুড়ি। ঠিক আছে, এইটাকে ভাগ চিহ্ন রাখতে পারবো পারো বা পরের লাইনে এক গুণ চিহ্ন দিয়ে এক বাই দুই করে দেবে। ঠিক আছে, বোঝা গেল কথাটা কি বলছি? তাহলে এখানে তোমার যেটা উত্তর আসবে সেটাই, যে হয়তো এরকম উত্তর আসছে কেন, তাহলে এক বাই আট উত্তর আসছে, তো যেটা আসবে সেটাই, কিন্তু পদ্ধতিটা আমাকে মেনে চলতে হবে। কারণ ভাগের ক্ষেত্রে আমাদের কিন্তু দুটো এক জায়গাতে ভাগ চিহ্ন থাকলে তাহলে প্রথম ভাগ চিহ্নটা কিন্তু আমাদেরকে আগে করতে হবে। এর আগে যখন আমরা বদমাস নিয়ম জানতাম না তখন আমরা যা খুশি করেছি, কিন্তু এখন থেকে কিন্তু আমাদের সব কিন্তু করতেই হবে। ঠিক আছে।